আজকে আপনাদের জন্য একটা বিজনেস আইডিয়া নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনার মার্কেটে প্রচুর পরিমাণে ডিমান্ড আছে। এটা আপনি শহর, গ্রাম সমস্ত জায়গাতেই কিন্তু আপনারা এই প্রোডাক্টের ডিমান্ড পাবেন। এবং যদি মনে করেন যে কোনো একটা বড় রেস্টুরেন্ট স্টার্ট করবেন, সেখান থেকেও কিন্তু আপনারা, বা যদি যারা মনে করেন যে ঠেলা গাড়ি নিয়ে যারা ইনকাম করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা এই প্রোডাক্টের বিজনেস কিন্তু করতে পারেন। এবং মেশিনের ওপর আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে আপনারা প্রসেস করবেন, তার সব রকম গাইডনেস আমরা আপনাকে দিয়ে থাকবো। আপনাদের 1 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি সবকিছুই আমরা প্রোভাইড করি। আমার নাম রিমি চক্রবর্তী, আমি রয়্যাল মেশিনারির তরফ থেকে কথা বলছি।
হুম।
আজকে আপনাদের জন্য একটা বিজনেস আইডিয়া নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনার মার্কেটে প্রচুর পরিমাণে ডিমান্ড আছে। এটা আপনি শহর, গ্রাম সমস্ত জায়গাতেই কিন্তু আপনারা এই প্রোডাক্টের ডিমান্ড পাবেন। এবং যদি মনে করেন যে কোনো একটা বড় রেস্টুরেন্ট স্টার্ট করবেন, সেখান থেকেও কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। বা যদি যারা মনে করেন যে ঠেলা গাড়ি নিয়ে যারা ইনকাম করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা এই প্রোডাক্টের বিজনেস কিন্তু করতে পারেন। তো সেক্ষেত্রে আজকে যে বিজনেস সম্পর্কে কথা বলবো বা যে মেশিন সম্পর্কে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের পাশেই দেখতে পাচ্ছেন একটা মেশিন আছে, যেটা হচ্ছে পানিপুরি কাটিং মেশিন।
আচ্ছা। হুম।
এটার মধ্যে আপনি যদি চান তো সেক্ষেত্রে যে আমাদের এখন মার্কেটে সবাই পছন্দ করে পানিপুরি জিনিসটা, মানে যেটা ফুচকা হয়, তো সেই ফুচকাটা আপনারা কেউ কেউ ম্যানুয়ালি হাতে কাটিং করে, ঠিক আছে, বা হাতে রেডি করে।
একদম একদম। হুম। হুম।
তো যাদের ক্ষেত্রে অনেক বেশি প্রোডাকশন হচ্ছে, তো তাদের ক্ষেত্রে তারা এই মেশিনটা কিনে কিন্তু বিজনেস করতে পারে।
আচ্ছা।
মানে যেটা আপনারা হাতে ম্যানুয়ালি করছেন খাটনি করে, তারা কিন্তু একটা মেশিন কিনে কিন্তু খুব সহজেই কিন্তু আরামসে কিন্তু তারা বিজনেস করতে পারেন এবং কিন্তু বিজনেসে উন্নতি করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা ম্যাম, আপনি প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা কী থাকছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে কলকাতা সোদপুর, মুড়াগাছা, যুগবেড়িয়া লোকনাথ মন্দিরের অপোজিটে, মধ্যমগ্রাম নিয়ারেস্ট স্টেশন রোড আছে। যদি মনে করেন তো সেক্ষেত্রে হাওড়া অথবা শিয়ালদা দুটো নিয়ারেস্ট স্টেশন থেকে আপনারা আসতে পারেন। তো যদি কেউ আসতে চায় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে নেব।
একদম। আচ্ছা ম্যাম, কলকাতায় তো আরও অনেকে রয়েছে যারা এরকম মেশিনের ওপর ডিল করে থাকে, তো আমার দর্শক বন্ধু আপনার কাছ থেকেই পারচেস করবেন কেন?
বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কোম্পানি এখন রেডি হয়েছে, তো সেক্ষেত্রে আপনাদেরকে আমরা সাজেস্ট করব যাতে আপনারা আমাদের কোম্পানিতে আসুন, ঠিক আছে। এখানে আপনারা শুধুমাত্র একটা মেশিন না, এখানে আপনারা ভ্যারাইটিস রকমের মেশিন পাবেন। আর যেহেতু এটা আমাদের Manufacturing ইউনিট, তো সেক্ষেত্রে আপনারা আমাদের এখান থেকে যখন মেশিন আপনারা পারচেস করছেন, আমরা যতটা কম সম্ভব আপনাদের বাজেট বুঝে কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট দিতে পারি। এবং মেশিনের ওপর আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে আপনারা প্রসেস করবেন, তার সব রকম গাইডনেস আমরা আপনাকে দিয়ে থাকবো। টেকনিশিয়ান থেকে শুরু করে সার্ভিস থেকে শুরু করে আপনাদের 1 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি সব কিছুই আমরা প্রোভাইড করে থাকি।
সবচেয়ে মেন প্রবলেম হচ্ছে টেকনিশিয়ানের। তো আপনাদের এখান থেকে মেশিন ধরুন কেউ পারচেস করছে, সেক্ষেত্রে কি টেকনিশিয়ান হেল্প পাবে না তারও সে ওই রকমই আগের মতো হয়ে যাবে?
একদমই না। যদি তারা আমাদের এখান থেকে মেশিন ধরুন আপনারা নিচ্ছেন, তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে টেকনিশিয়ান একদম ফ্রি। টেকনিশিয়ান আপনাদের বাড়িতে যাবে, গিয়ে তারা আপনাদের মেশিনটা কিভাবে চালাবেন, সেট আপ থেকে শুরু করে কিভাবে কাজ করবেন, তারা সম্পূর্ণটাই আপনাদেরকে দেখিয়ে শিখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, তো ম্যাম এই যে মেশিন রয়েছে, মেশিন চালানোর জন্য ইলেকট্রিসিটি তো অবশ্যই লেগে থাকবে, তো সেটা কি বাড়ির ইলেকট্রিসিটি হবে না 440 কারেন্ট নিতে হবে?
একদম এটা আপনি বাড়ির ইলেকট্রিসিটিতে চালাতে পারেন, টু ফেসে সিঙ্গেল ফেসে আপনি এই মেশিনটা চালাতে পারছেন।
আচ্ছা, তো এর জন্য জায়গা কতটা কি রিকোয়ারমেন্ট রয়েছে?
মিনিমাম 12 বাই 12 যদি একটা ঘর নিয়ে আপনারা বসেন, তো সেক্ষেত্রে আপনারা আরামসে কাজ করে প্রোডাকশন করে আপনারা রেডি করতে পারবেন।
আচ্ছা, ধরুন কেউ এখানে আসতে পারছে না, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কীভাবে পারচেস করবে? কীভাবে পারচেস করবে?
যদি আপনারা বাইরে থেকে আসেন বা এখানে আসতে পারছেন না কোনো কারণে, তো সেক্ষেত্রে আপনারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আপনারা মেশিন দেখতে পারেন, ঠিক আছে?
হুম।
মেশিন দেখে যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা অনলাইনের মাধ্যমে পেমেন্ট ক্লিয়ার করতে পারেন। আমরা বাই ট্রান্সপোর্টে বা বাই কারে আপনাদের জায়গা মতো মেশিন আপনাদের ডেলিভারি করে দেওয়া যাবে।
আচ্ছা, তো এই যে আপনি ব্যবসার কথা বললেন ফুচকা মেকিং বা পানিপুরি মেকিং এর কথা, এর জন্য র মেটেরিয়াল কী কী লাগছে?
র মেটেরিয়ালস বলতে গেলে পানিপুরিতে যেসব র মেটেরিয়ালসগুলো লাগে, যেমন আপনার ময়দা, সুজি, জল, নুন, এগুলোই লাগে, আর বেশি কিছু লাগে না এতে।
আচ্ছা, তো এইগুলো তো মিক্সিং এর জন্য তো একটা মিক্সার মেশিন রাখবে, এখানে তো মিক্সিং হবে না, সেটা কি করে পাবে?
না না, মিক্সিং মেশিন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের মিক্সিং মেশিন আছে। এই যে ছোট মেশিনটা দেখছেন, ঠিক আছে, এটা হচ্ছে do kneader machine.
আচ্ছা। হুম। ওকে।
এর মধ্যে আপনি ময়দাটা মিক্সিং করতে পারেন, ঠিক আছে।
হুম।
এটার আপনার যেরকম ক্যাপাসিটি চাইবেন সেরকম ক্যাপাসিটি আপনারা পেয়ে যাবেন।
হুম।
যেমন ধরুন 5 কেজি থেকে স্টার্টিং হচ্ছে, আপ টু 15 কেজি পর্যন্ত আপনি মেশিন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সেরকম আপনি মেশিন পেয়ে যাচ্ছেন।
ওকে। এই যে মেশিন রয়েছে, মেশিনে পার আওয়ারে কীরকম প্রোডাকশন দিয়ে থাকবে?
প্রোডাকশন যদি বলি তো সেক্ষেত্রে এই মেশিনের মধ্যে যদি আপনি কাজ করেন তো পার আওয়ার্সে আপনি মিনিমাম 5000 পিসেস আপনি করতে পারবেন।
5000 পিসেস রয়েছে।
হ্যাঁ, 5000 পিসেস আপনি পার ঘন্টায় আপনি করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এবং এই মেশিনটার মধ্যে এমনই একটা মেশিন যেটা হচ্ছে আপনি যদি পানিপুরি না করতে চান, যদি আপনি বিজনেস অন্য কিছুও করতে চান, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই মেশিনের মধ্যে একটা ডাই চেঞ্জ করতে হবে।
হুম। হুম।
জাস্ট একটা ডাই চেঞ্জ করে কিন্তু আপনি এর মধ্যে পাঁপড় কাটিং থেকে শুরু করে নিমকি কাটিং থেকে শুরু করে, ঠিক আছে, বিভিন্ন ধরনের কিন্তু মুখরোচক ময়দার জিনিস বিভিন্ন রকমের ডাই লাগিয়ে কিন্তু আপনারা কাটিং করে একটা স্ন্যাক্সের আইটেমও কিন্তু বানাতে পারবেন।
আচ্ছা। হুম। হুম। মানে একটা মেশিন নিন আপনি, সাথে একাধিক ব্যবসা কিন্তু করতে পারবেন।
একদম।
তো এই মেশিন কীভাবে কি কাজ করছে একটু দেখিয়ে দিলে খুব ভালো হয়।
চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে মেশিনে কাজ হচ্ছে। তো আমাদের এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা মেশিন আছে। এই মেশিনের মধ্যে দেখতেই পাচ্ছেন আপনারা পানিপুরিটা কাটিং হচ্ছে। আপনাদের কি করতে হবে, এখান থেকে আপনারা এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এই ট্রেটা থেকে আপনাকে ময়দাটা দিয়ে দিতে হচ্ছে। ময়দাটা আপনাদের যাচ্ছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আপনার এটা রোলারের মাধ্যমে রোল হয়ে প্লেন হয়ে কিন্তু আপনারা এই দেখতেই পাচ্ছেন যে এটা আপনার কাটিং মেশিনের মাধ্যমে কাটিং হয়ে বেরিয়ে আসছে, ঠিক আছে। তো এইভাবেই আপনার মেশিনের মধ্যে প্রোডাক্টটা রেডি হচ্ছে, ঠিক আছে। আর তারপর আপনার নিডার মেশিনে আপনারা ময়দা মিক্সিং করে আপনারা কাজ করতেন। তো একটা ছোট ভিডিওর মধ্যে যতটুকু বোঝানো সম্ভব হলো আমি চেষ্টা করলাম। তো যদি আপনাদের কোনো রকম কোনো বিজনেস স্টার্ট করতে ইচ্ছা থাকে তো সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, ঠিক আছে। আর যাতে আপনারা ভালো একটা বিজনেস স্টার্ট করেন সেটাই আমরা কামনা করি। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।